হাই, MTVlog-এ সবাইকে স্বাগত। আর আমি বেডরুম থেকে আপনাদের সাথে ব্লগ করছি আজকে, ফ্যানটা চলছে। আর আমার শরীর অ্যাকচুয়ালি ভালো নেই, সেই জন্য আমি ভাবলাম চলো আজ বেডরুম থেকেই কথা বলি। হয়তো হতে পারে যে আমার গলার আওয়াজে একটুখানি হালকা গলার আওয়াজ আসতে পারে, কিংবা গলার আওয়াজের ব্যাকগ্রাউন্ডে একটা স্যার স্যার একটা আওয়াজ আর কি, হাওয়ার যে আওয়াজটা সেটা আসতে পারে, মানিয়ে নিন একটু। তো মানিয়ে নিলে দোষ কি? তো আমি কতগুলো ব্লগ দিয়েছিলাম যে মহিলারা শারীরিক সম্বন্ধ কখন বানায় আর কি, কখন শারীরিক সম্পর্ক আরেকজনের সাথে জড়ায় বা আবদ্ধ হয়। তারপরে আমি দিয়েছিলাম যে মহিলারা কেন প্রলোভন দেখায়, শারীরিক প্রলোভন বা যৌন প্রলোভন, সেক্সুয়াল সিডাকশন কেন করে। তার মধ্যে কমেন্ট যেটা আরেকটা এসেছিল যে মহিলারা অনেক সময় ছেলেদের প্রলোভনে প্রলোভিত হয়ে বিশ্বাস করে ঠকে। কথাটা ভীষণ ভীষণভাবে সত্যি। জানো তো, আমার না আমার বউয়ের সাথে কোনো সম্পর্কই নেই, আর বউয়ের সাথে শারীরিক সম্পর্ক কতদিন নেই, আর কথাও বলি না, তাকিয়েও দেখি না। যেন আমার শরীর খারাপ হয়, আমাকে সে যত্নও করে না, কথাই বলে না, সবসময় মেজাজে খিচখিচে মেজাজ। আমি না একটা ভুল জায়গায় ফেসে গেছি জানো। এই কথাগুলো রাট্টা রাট্টা কথা। আর যতই খেদি বেচি হোক, মানে যাকে প্রলোভিত করছে একজন পুরুষ মানুষ, সে যতই খেদি পেচি হোক, তাকে বলবে তোমার মতো সুন্দরী কিন্তু আমি একটাও দেখিনি, তুমি কি সুন্দর, তোমার মধ্যে একটা অন্য রকম ব্যাপার আছে। আর কি রকম ব্যাপার সেটা তো ঈশ্বর জানে আর উনি জানেন আর কি। যাই হোক, তো এই ধরনের কথাগুলো যখন বলে, এবং বেশিরভাগ সিম্প্যাথি নেওয়ার জন্য কখনো শরীর খারাপের একটা ভান করে, আজকে আমার শরীর ভালো নেই, মাথা ব্যথা করছে, তোমার বউ তোমাকে চা করে দেয় না? না না, তাকিয়ে দেখে না, কিচকিচ করে, আসেই না, আমিও পাত্তা দিই না। হ্যাঁ, এই ধরনের। তো মেয়েরা ওটাকে না বিশ্বাস করে। সবচাইতে বড় কথা, সব মেয়েদের কথা বলবো না, কিন্তু মেয়েরা বিশ্বাস করে। আরে বাবা, তাই হয়? ওটা তো ফান্ড, ওটা আপনাকে ট্র্যাপ করার ফান্ড। বউয়ের নামে সুনাম করলে আপনি কি ট্র্যাপে আসবেন? যদি বলে বউ আমাকে ভালোবাসে, বউয়ের সাথে আমার প্রতিদিন খুব ভালো সময় কাটে, বউয়ের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, মানসিক এবং শারীরিক দুটো সম্পর্কই খুব ভালো রয়েছে, আর বউ আমার খুব সেবা করে, খুব লক্ষ্মীমন্ত, হ্যাঁ একটু সংসারের চাপে, কাজের চাপে একটু মেজাজ হারিয়ে ফেলে ঠিকই, কিন্তু বউ ভালো, এটা যদি বলে, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন, মেনে নেবেন, ভালোবাসবেন? না, আপনি তার ফাঁদে পা দেবেন না। সেই জন্য জাস্ট উল্টোটা আপনাকে বলে। কিন্তু বাড়িতে যান, একটাই জানেন, আপনি কোথায় যখন যদি আপনি ফাঁদে পড়েন আর এগুলো বিশ্বাস করেন এবং তার সাথে একটা সম্পর্ক রাখেন যে হ্যাঁ ভাই সত্যি তো বেচারার কেউ নেই, বেচারার এই বেচারার, প্রথমে তো বেচারা বেচারা করে মনটাকে নেবে, আর তারপরে আসল মূর্তি ধারণ করে আর কি, প্রেম ভালোবাসার একটা ইয়ে। ছেলেরা কিন্তু কখনো মেন্টাল অ্যাটাচমেন্টে গিয়ে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট করে না। No, it's not required. Physical নেওয়ার জন্য মেন্টালে একটা ড্রামা করে কিংবা একটা ট্র্যাপ তৈরি করে। হ্যাঁ, তো এটা কিন্তু পুরুষ যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু উল্টোভাবে নেবেন না, এটা ফ্যাক্ট। হ্যাঁ, you must accept the fact. তো কখনো মুড খারাপ, কখনো মন খারাপ, সেসবগুলো অভিনয়, অভিনয় তো মানে বলার কথা নয়, মেয়ে পটাতে অভিনয় যেটা। মহিলা যায় টিফিন শেয়ার করে, হ্যাঁ তোমার হাতে তোমার তুমি যে টিফিনটা নিয়ে আসবা সেইটুকুই আমি খাই জানো তো, আর আমি করে ভালো লাগে না, ওই হাতে খেতে ভালো লাগে না। এদিকে এসে বউকে জ্বালিয়ে শেষ করে দেয়, খাবার দাও, চা দাও, এই দাও, ওই দাও, বুঝেছেন তো? তো সেই জন্য এইসব যার family man, married man, 90%, I can say 90% এই ধরনের কথা বলে। আর 90% they are all dependent on wives. Not only dependent, শুধু নির্ভরযোগ্য নয় ওয়াইফদের ওপর, তারা নিজের ঘরে খুব ভালো মতো একটা family বন্ডিং তাদের আছে এবং খুব ভালো মতো একটা গুড লাইফ আছে। আর সেই জন্য বাইরে একটুখানি মজা করতে, ফ্লার্ট করতে ওরা পারে। যাদের বোঝা থাকে না আর যাদের টেনশন থাকে, তারা তবা তবা বাইরে ফ্লার্ট করতে যাবে না। বাড়িতে সে খুব সুখে আছে, তার বউটি খুব আদর যত্ন করে, আর বউয়ের সাথে বেশ বেশ ভালোবাসাবাসি আছে, বেশ বোঝাপড়া রয়েছে। হ্যাঁ, আর সেই জন্য বাইরে সে ফ্রি হয়ে ওটা করতে চায়। যদি আপনি ভাবেন যে আপনি তার প্রেয়সী, তাহলে কিন্তু বড্ড বেশি ভুল হয়ে যাবে। কেন? যে আপনাকে নিজের বউয়ের সামনে থেকে বা নিজের family র প্রেজেন্সে ফোন করতে পারে না, আপনার জবাব ফোন তুলতে পর্যন্ত পারে না, উল্টো লুকোয় আপনার নামটা যে কি নামে সেভ করে সে রেখেছে নিজের ফোনে, আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না। তো যেটা লুকোই তার বউয়ের কাছ থেকে, তার family র কাছ থেকে, তাহলে আপনার গুরুত্ব কতটা, কতটা গুরুত্ব আপনার ভাবুন তো? কোনো গুরুত্ব নেই, জাস্ট টাইম পাস। কারুর যদি টাইম পাস হতে চান তাহলে নিশ্চয়ই প্রলোভনে পড়ুন। ফেসবুকিয়া প্রেম এখন তো অনেক দেখা যাচ্ছে, ফেসবুকিয়া প্রেম হচ্ছে, যাচ্ছে, তারপর 10 দিন পর হা হুতাশ করে হয় আপনার স্থান হবে যে একটা বাজে জায়গায়, নয় রাস্তায়। আর হাজবেন্ড তো অবভিয়াসলি, আমি তো বলবো যে হ্যাঁ, যদি সামবাডি গোজ আউট, কোনো মহিলা যদি বেরিয়ে যায় ভালোবেসে পরকীয়া করে, আর বাড়িতে সন্তান এবং স্বামী এবং পরিবার ছেড়ে, তাকে তো ফেরত নেওয়া একদম উচিত নয়। No, she should suffer, তাকে সাফার করুক না, তাকে দেখে আরও 10 জন তো শিখবে যে কি রেজাল্ট হয়। হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ, পুরুষ মানুষের ভীষণ কষ্ট হবে, স্বামীটির ভীষণ কষ্ট হবে, বাচ্চাগুলোর ভীষণ কষ্ট হবে, তবুও আমি বলবো let her suffer.
হ্যাঁ না, অন্ততপক্ষে সে যেন আর দ্বিতীয়বার ওই ভুলটা না করে, আর আপনার পরিবারে বা আপনার সমাজে বা এতে কেউ যেন ওই ভুল আরেকবার রিপিট না করে। না, এগুলো জানেন তো, অনেক সময় কি হয়, অনেকে বুদ্ধি মানে বলে না, একটা প্রভার্ব আছে যে fool learns from his own mistake and wise learns from others mistake. কেউ জানে, দেখতে পায় যে হ্যাঁ, if I take this step তাহলে আমার এটা কনসিকুয়েন্সেস আছে, কিন্তু বেশিরভাগ মহিলা কিন্তু অতটা বোঝে না। ওই ভালো মানুষের দু চারটে কথায় বরটা হয়তো খ্যাক করে বা বর হয়তো তাক, যেটা হয় স্বামী স্ত্রী, স্বামী যদি বউয়ের দিকে এমনি করে তাকিয়ে দেয়, বউয়েরও রাগ ধরে যায়। কাজ আছে, কর্ম আছে, দায়িত্ব আছে, সমস্ত কিছু আছে, ঠিক আছে, প্রেম ভালোবাসা আছে, কিন্তু প্রেম ভালোবাসার সাথে কিন্তু দায়িত্বটা is involved. হ্যাঁ না, দায়িত্বটা যদি না নির্বাহ করা হয় সংসার ধর্মের, তাহলে কিন্তু সেই প্রেমের কোনো ভ্যালু নেই। তো সুতরাং ওগুলো তো প্রায়োরিটি দিতে হবে। আপনার প্রেম ভালোবাসা আছে বলেই তো বাচ্চা হয়েছে, সন্তান হয়েছে, একটা সুন্দর সংসার হয়েছে, তো সেইটাও তো সংসারটাকে বেঁধে তৈরি করতে হবে। তো তার জন্য সে ব্যস্ত থাকবে মহিলা, স্ত্রী আর কি, স্বামীটিও। আর স্বামীটার যখন দেখে বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই, বেশ শান্তিতেই কাটছে, একটু উরু উরু মন হয়, বাইরে গিয়ে ফ্লার্টিং করে। আর সেই ফ্লার্টে কিন্তু আবার বিবাহিত মহিলারাই কিন্তু ওর মধ্যে বিশ্বাস করতে থাকে প্রথমে। প্রথমে তো বিশ্বাস, বিশ্বাস করার পর ডিমান্ডিং হয়ে যায়। পুরুষেরা কিন্তু খুব সাবধান থাকবেন, হ্যাঁ, খুব ডিমান্ডিং হয়ে যায়। আজকাল ভিডিও টিডিও বা স্ক্রিন, আপনি চ্যাট করছেন রাত্রিবেলা, আপনি বলছেন ডিলিট করে দেবেন, ও কিন্তু ডিলিট করে না, ও স্ক্রিনশট রাখে মহিলারা, পরে কিন্তু আপনাকে দেবে। তো বিবাহিত পুরুষরা কিন্তু কোনো সেভিং ফেভিং করে না, সে উড়িয়ে দেয়, জানে বউয়ের হাতে পড়লে মানে কেলেঙ্কারির এক জীবনটা কয়লা হয়ে যাবে, সে রাখে না, মেয়েরা কিন্তু রাখে। তো সেই জন্য আর কি, কিসের জন্য রাখে, সেভাবে সে তাকে ভালোবেসেছে, একদম ভুল। ভালোবাসা এত সহজলভ্য নয়, ভালোবাসা এত সহজলভ্য না। আমি একটা কথা বলেছিলাম প্রথম আমার যখন ব্লগ হয়েছিল, যে ভালোবাসা সবসময় পাওয়াতে নয়, ত্যাগে। যখন আপনার ত্যাগে আপনি দেখবেন যে আপনার জন্য কি কি ত্যাগ করছে, তো কি কি ত্যাগ করছে, তার মানে হচ্ছে এটা নয় যে তার সংসার সে ত্যাগ করছে, তার মানে যে নিজের সংসারটা ত্যাগ করে, ঔরসজাত পুত্র সন্তানদের ত্যাগ করে, নিজের বিবাহ অগ্নিসাক্ষী করা বউকে ত্যাগ করে, সে তো আপনার ত্যাগ করতে কতক্ষণ, সে ত্যাগ নয়। হ্যাঁ, তো ভালোবাসা হচ্ছে ত্যাগে। সে যখন এটা কেয়ার করবে যে না, we should not go forward, হ্যাঁ আমরা ভালো বন্ধু হতে পারি, কথা বলতে পারি, কিন্তু না, ঝাঁসা মিথ্যে কথাটা বলবে না, আপনাকে ট্র্যাপ করবে না মিথ্যে কথা বলে। তো অনেকেই কিন্তু এখন তো আবার ডিস্টেন্স রিলেশনশিপ হয়েছে, মানে পাড়াতো তো কিছু নয় আর কি, ফেসবুকিয়া। এবার ওর কি লাইফ আছে মহিলাটি জানে না, ওর হয়তো ভীষণ সুন্দর লাইফ আছে, ফটো একটা লাগিয়েছে, হয়তো সে middle aged, you don't know. আপনি তার চ্যাটের ইয়ে করে মন দেওয়া নেওয়া করে বসে থাকলেন, আর তারপরে স্বামীর সাথে দুর্ব্যবহার শুরু করলেন, উড়ু উড়ু মন আপনার, সংসারে মন বসে না, স্বামীর সাথে অশান্তি, শাশুড়ির সাথে অশান্তি, ছেলে মেয়েগুলোকে ভালো করে দেখাশোনা করেন না, ঘরের যত্ন নেন না, এইগুলো হচ্ছে আউটকাম। আর এইগুলো হলেই বাড়িতে অশান্তি। আর জানেন, মহিলারা যদি ঘর সংসার ভালোভাবে না করে, আমিও চাকরি করেছি, চাকরি করেও কিন্তু ঘর সংসার করা যায় এবং খুব সুন্দর করে হাউস ম্যানেজমেন্ট করা যায়, even after doing 12 hours job. এবং বাড়ি সবার জন্য রান্নাও করা যায়, বাচ্চাদেরকে মানুষ করা যায় এবং খুব ভালোভাবে মানুষ করা যায়। তো এই যে স্ত্রী এই সবগুলো করে, সেই বাড়িতে কিন্তু লক্ষ্মী ঢোকে, এটা কিন্তু ঘটনা, ট্রাস্ট মি। আর যখন সে যে ওই ঘরের স্ত্রীটি যখন বেপরোয়া হয়ে যায়, ঝগড়ুটে হয়, অশান্তি করে, বাইরে বারমুখো হয় এবং অবভিয়াসলি পরকীয়া করে, সেখানে কিন্তু নাশ হয়, সেই সংসারে সর্বনাশ হয়। সেই সংসারে নাশ হবেই, সেই সংসারে লক্ষ্মী আসে না এবং বারকাতও হয় না, এটা কিন্তু ফ্যাক্ট। মেয়েরাই তো লক্ষ্মীর প্রতিমূর্তি, হ্যাঁ না? আমরা নিজেদেরকে তো, আমাদেরই তো দেবী, আমরা নিজেদের বলি আমাদের, we should have the respect. আরে রেসপেক্ট তো বি রেসপেক্ট ওয়ার্থ না, যে আপনাকে রেসপেক্ট করার মতো হন না, তবে না কেউ রেসপেক্ট করবে। Respect can not be demanded, respect can be earned only. তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। তো ঝাঁসাতে পড়বেন না, পুরুষ মানুষ অনেক মিষ্টি মিষ্টি কথা। আর একটা কথা বলে, তোমার জায়গাটা আমার জীবনে কেউ নিতে পারবে না। <laughs> কতজনকে যে বলে, কতজনকে যে বলবে তার কোনো ঠিক নেই। এই কথাগুলোতে ঝাঁসায় পড়বেন না, সংসার করুন ভালোভাবে, স্বামীটিকে দেখুন, সন্তানটিকে দেখুন, বাড়ির পরিবারের সবাই থাকে তা দেখুন, ঘর সংসার দেখুন, জব করুন, পয়সা নিয়ে আসুন বাড়িতে, অর্থ সেভিংস করুন ভালোভাবে, যাতে ঘরে লক্ষ্মী হয়, ঘর একদম সুন্দর সোনার সংসার হয় এবং অবভিয়াসলি বাচ্চাগুলো যেন ভালো মানুষ হয়। বাস, এটাতেই কিন্তু আপনার সফলতা, এটাতেই কিন্তু আপনার সর্বপ্রাপ্তি। আর এই মেসেজের সাথে আজকে এমটি ব্লগের কথাগুলো আমি আজকে এখানেই বিরাম দিলাম। আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন। আর হ্যাঁ, একটা কথা, এমটি ব্লগটাকে সাবস্ক্রাইব করবেন, মেম্বারশিপ নেবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে পার্সন টু পার্সন কথা বলতে পারবো। অনলি ফর মেম্বার্সদের সাথে আমি লাইভ চ্যাট করতে পারবো। এরকম ফিচার্স আছে, ফিচারটা তখনই অন হবে যখন আপনি মেম্বারশিপটা নেবেন। আর আপনি যদি সুপার thanks নেন, তাহলে কিন্তু আমার ফেসের ইমোজি আপনি পাবেন, আর ইউটিউব থেকে আপনাকে ব্যাজ দেওয়া হবে। সো আজকে টাটা, বাই বাই, ভালো থাকবেন।